নমস্কার। শহরের কথার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ এই কবিতার আসরে আমি পার্থসখা অধিকারী পড়ব একটি ভিন্নধর্মী কবিতা। আমার লেখা এই কবিতাটির নাম প্রতিবাদ। কবিতা প্রতিবাদ। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। এ কি মিছিল? কোথা থেকে উড়ে এসে এক ঝাঁক চিল রক্তে রাঙালো এই সরণি? প্রতিবাদ ছিটকালো, টুকরো টুকরো হলো জীবনের আশা। তবে কি মিলালো প্রতিবাদী সুর? না, গ্রাম গ্রামান্তর প্রান্তর পেরিয়ে যাবে সে বহুদূর। হালের ফাল ধরা কৃষকের খেতে গাঁইতি শাবলের আঘাতে আঘাতে বুঝে নেবে অধিকার। প্রজন্মের শিরায় শিরায় রক্তের লাল স্রোত আরও লাল হবে, মুছে যাবে অপবাদ, আবার জীবন্ত হবে মৃত প্রতিবাদ। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। নমস্কার।